আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই কেমন আছো? আমি মোহাম্মদ রোহান শাহরিয়ার, বর্তমানে অধ্যয়নরত রয়েছিলাম রাজশাহী বিশ্ববিদ্যালয় ইকোনমিক্স ডিপার্টমেন্টে। এবং আজকের ভিডিওতে তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি যোদ্ধা ইচ্ছুক স্টুডেন্টরা রয়েছে তাদের ভর্তি পরীক্ষা শুরু তিন থেকে চার মাসের প্রস্তুতিটা কীরকম হওয়া উচিত সেই ব্যাপারে পূর্ণাঙ্গ আলোচনা করব, ঠিক আছে? তো তা ভিডিও শুরুর আগেতেই বলি, কিন্তু আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই যে প্রস্তুতি গাইডলাইনটা হবে এটা কিন্তু যারা বিভাগ পরিবর্তন ইউনিট আছে বা মানবিক ছাত্ররা আছে তাদের জন্য মূলত, এবং আমাদের কিন্তু এই ইউনিটের মূলত রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষাটা দেওয়া হয়ে থাকে বিভাগ পরিবর্তনীয়, এবং তার কিন্তু পরীক্ষা উনিশে এপ্রিল। এর মানে যদি বোঝা যায় উনিশে এপ্রিল যদি পরীক্ষাটা হয়ে থাকে তাহলে তোমার হাতে চার থেকে সাড়ে চার মাসের মতো সময় আছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নেওয়ার জন্য। আর আজকে যে গাইডলাইনটা দেবো সেটা যদি পূর্ণাঙ্গ ফলো করো তাহলে তোমার কি তিন মাসের ভিতরে এটা কভার হয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তো আমি নিজে মূলত এটা অ্যাপ্লাই করছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো তুমি একটা জিনিস খেয়াল করে থাকো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাণ কিন্তু আমাদের ল, ঠিক আছে? প্রাণ হলো ল, ল ডিপার্টমেন্ট আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়। ল মানে রাজশাহী, রাজশাহী মানেই ল। এবং পাশাপাশি এই কয়েকদিন এই কয়েক বছরে নতুনভাবে অ্যাড হয়েছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সায়েন্স ফ্যাকাল্টিগুলো আছে সেগুলো রিসার্চের ক্ষেত্রে খুব আগায় রয়েছে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায়, যে গ্লোবাল র্যাঙ্কিংয়ে খুব ভালো একটা স্কোর ধারণ করেছে আমাদের বিশ্ববিদ্যালয়। তারপরে একটা জিনিস খেয়াল করো, তুমি যেই বিশ্ববিদ্যালয়ে পরীক্ষায় যাও না কেন সেই জায়গায় কিন্তু তোমার কম্পিটিটিভ এনভায়রনমেন্টটা অ্যানালাইজ করা লাগে, তাই না? যে কম্পিটিটিভ এনভায়রনমেন্টটা অ্যানালাইজ কি করবা কীভাবে, সেটা হলো তোমার কোশ্চেন স্ট্যান্ডার্ড কীভাবে কীরকম হয়ে থাকে সেই বিশ্ববিদ্যালয়ে সেটা জানার মাধ্যমে। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন স্ট্যান্ডার্ডটা এরকম যে তুমি যেই সাবজেক্টের উপরই পরীক্ষা দাও না কেন সেই সাবজেক্টের প্রত্যেকটা টপিকের উপর তোমার একটা এক্সপার্টিস থাকতে হবে, প্রত্যেকটা টপিকের উপর তোমার একটা ভালো নলেজ থাকতে হবে। At least eighty to ninety percent তোমার যাতে ওটার উপর একটা এক্সপার্টিস থাকে, একটা নলেজ থাকে, সেই বিষয়টা এনশিওর করে রাজশাহী বিশ্ববিদ্যালয় খুব কোশ্চেন স্ট্যান্ডার্ড। তো এতে বোঝা যায় কি যে স্ট্যান্ডার্ড ওয়াইজ কোশ্চেন হয়ে থাকে, তারা তারা প্রতিটা চ্যাপ্টার থেকে তোমার কোশ্চেন করে থাকে, একটা স্ট্যান্ডার্ড ওয়াইজ কোশ্চেন রাবি কিন্তু করে থাকে। কিন্তু অন্যদিকে যদি জাবির কথা বলতে চাই, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সেখানে কিন্তু তোমার যে ইউনিট ভিত্তিক তোমার যে সাবজেক্টগুলো আছে সেইগুলোর উপর ফোকাস বেশি দেওয়া হয়। সাপোজ তুমি বি ইউনিটে পরীক্ষা দিবে, ওইখানে তোমার আইন আছে, অর্থনীতি আছে, তাই না, সমাজ সোশ্যাল সায়েন্সের যত ফ্যাকাল্টিগুলো আছে, ফিলোসফি আছে, তো ওই সকল সাবজেক্টের উপর খুব বেশি ফোকাস দিয়ে খুব ইনডেপথ থেকে তারা প্রশ্ন করে। তো দেখা যায় কি তাদের কাট মার্কটা খুব লো হয়ে থাকে এবং কোশ্চেন প্যাটার্নটাও খুব হাই হাই স্ট্যান্ডার্ডের হয়ে থাকে। যেখানে যদি রাবিরটা বলে থাকি, রাবিটা কিন্তু স্ট্যান্ডার্ড ওয়াইজ কোশ্চেন হয়ে থাকে, তো বেশি না বেশি শক্ত না বেশি নরম, এরকম একটা বিষয়। হ্যাঁ, তো চলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যদি বলি যে ইংলিশের টপিকের থেকে তুমি পঁচিশটা কোশ্চেন পাবা, বাংলা থেকে থাকবে পঁচিশটা, জিকে থেকে থাকবে, বাংলা ইন্টারন্যাশনাল জিকে থেকে থাকবে তোমার তিরিশটার মতো থাকবে, আর ম্যাথ দুই একটা আইকিউ দিয়ে দিতে পারে, ওটা জিকের ভিতরে পাবা তোমরা। তো দেখা যায় কি যেহেতু প্রতিটা টপিক থেকে তোমাদের প্রশ্ন হয়ে থাকে, তাহলে কোন কোন টপিক তোমার রাবির জন্য ইম্পর্টেন্ট সেই ব্যাপারে একটু বলি আমি। তো প্রথমে যদি ইংরেজির ব্যাপারে আমি আলোচনা করতে যাই, হ্যাঁ আমি তোমাদের এখানে দাগায় রাখছি, আশা করি একটু বুঝতে পারবা, একটু বুঝে নিও। হ্যাঁ, তো যেমন পার্টস অফ স্পিচ থেকে transformation of parts of speech, parts of স্পিচের যে আমাদের আটটা রয়েছে সেখান থেকে তোমার কমপক্ষে পাঁচটা থেকে তোমার কোশ্চেন হবে, noun, pronoun, adjective, verb, conjugation of verb এবং প্রিপোজিশন। ভাই প্রিপোজিশন থেকে তুমি তিনটা প্রশ্ন পাবাই, এটা আমার কাছে লেখা রাখো আজকে, তিনটা প্রশ্ন পাবা। ওর ভিতর যদি তুমি রেগুলার বেসিসে প্রিপোজিশন যদি প্র্যাকটিস করে থাকো তাহলে দুই মার্ক অবশ্যই এনশিওর করতে পারবে এবং এক মার্ক এটা নেগেটিভ খাওয়ার জন্য মূলত স্টুডেন্টদের দিয়ে থাকে। হ্যাঁ, তারপর যদি বলি তোমার ভার্বের থেকে অবশ্যই থাকবে subject verb agreement, right form of verb, অবশ্যই তোমার প্রশ্ন থাকবেই থাকবে, ঠিক আছে। তারপর তোমার ক্লজ এবং ফ্রেজ থেকে তুমি এক মার্ক পেয়ে থাকবা, ড্যাংলিং মডিফায়ার থেকে এক মার্ক পেয়ে থাকবা এবং সেন্টেন্সেস যেগুলো আছে তোমাদের ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স আছে, ভয়েস আছে, ন্যারেশন আছে, তাই না, এগুলো থেকে তুমি এক মার্ক পেয়েই থাকবা, প্রত্যেকটা থেকে এক মার্ক এক মার্ক তুমি আসবা আসবে, আমি এটা শিওর দিয়ে তোমার বলতেছি। তারপর তোমার ট্যাগ কোশ্চেন থেকে কখনো দিলেও মন চাইলে আবার কখনো দেয় না, এরকম। তো তোমার একটু নলেজ রাখা ভালো যে এইচএসসি লেভেলে যেগুলো ছিল ওইগুলোই বেশি প্যারা নেই এখানে। হ্যাঁ, তারপরে তোমার কন্ডিশন সেন্টেন্স থেকে যেগুলো আছে তোমাদের zero condition, first condition, second condition, third condition, এখান থেকে তুমি এক মার্ক পাবাই পাবা, এটা শিওর থাকো তুমি। কারেকশন থেকে ভাই তুমি দুই মার্ক পাবা, ঠিক আছে, কারেকশন থেকে পাবা, কিন্তু পিন পয়েন্ট ইরো থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোনো কোশ্চেন আসে না, ওটা মূলত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিট আছে না, ওইখান থেকে খুব কোশ্চেন করে থাকে। এবং এখন ভোকাবুলারি সাইডে যদি এসে থাকি, তার আগে আরেকটা জিনিস আমি মিস করে দিচ্ছি, সেটা হলো তোমার মিসেলিনিয়াস, মানে বিবিধ যেগুলো রয়েছে, প্যারালিজম রয়েছে, তারপর রিডান্ডেন্সি পার্ট রয়েছে, ওইগুলো সব মিলে তোমার একটা প্রশ্ন তুমি পাবা ওখানে, এক থেকে দুই মার্ক তুমি পাবা। এখন যদি ভোকাবুলারি সাইডে এসে থাকি, তোমার অ্যান্টোনিম সিনোনিম থেকে তুমি তিন মার্ক পাবা, এটা শিওর থাকো। তুমি তিন মার্কের ভিতরে তুমি যদি ভালো মতো অ্যান্টোনিম সিনোনিম পড়ে থাকো তুমি দুই মার্ক এনশিওর করতে পারবে, এটা আমি শিওর দিতেছি। স্পেলিং থেকে তুমি এক থেকে দুই মার্ক পাবা। তারপরে তোমার আগে অ্যানালজি থেকে তেমন প্রশ্ন করতো না, এখন অ্যানালজি থেকে এক মার্ক তোমার দেবেই দেবে, এটা তুমি শিওর থাকো, ঠিক আছে। তারপর ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকে তুমি কোশ্চেন পাবাই পাবা। আর ইংরেজি লিটারেচার ভাই, ঠিক আছে, ইংরেজি লিটারেচার থেকে তুমি দুই মার্ক পাবাই পাবা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ইংরেজি থেকে যদি তুমি কোশ্চেন অ্যান্সার করে থাকো, সেটা যদি এই ইউনিটের হয়ে থাকে, বুঝছো। এই ছিল মূলত ইংরেজি সাজেশন তোমাদের জন্য। হ্যাঁ, তো বাংলার ক্ষেত্রে কি করবা, বাংলা থেকে তো তোমাদের প্রায় কত মার্কের, বাংলা থেকে তোমার পঁচিশ মার্কের তোমার প্রশ্ন হয়ে থাকে। তো বাংলা থেকে আমি প্রথমে বলবো, তোমরা যারা বিভাগ পরিবর্তনের ইউনিট আসছো পরীক্ষা দিবা, এই একটা বিষয় অনেক শুনছো যে শর্ট সিলেবাস, শর্ট সিলেবাস, এই শর্ট সিলেবাস ফেটিসটা মাথা থেকে ঝেড়ে ফেলো। তোমরা যারা বিভাগ পরিবর্তনে কোনো শর্ট সিলেবাস নাই, ঠিক আছে। তো শর্ট সিলেবাস তাই নাই তাও কেন আছে একটু বুঝে নাও বিষয়টা, এটা তো একটা ফাঁদ মূলত শর্ট সিলেবাস। কেন ফাঁদ, এই যে আমি বলি, তোমরা যারা শর্ট সিলেবাস পড়বা, হ্যাঁ, তো ওইখানটায় তোমার ষাটটা তোমার গদ্য থাকবে তোমার শর্ট সিলেবাসের এবং বাকিগুলো তোমার থাকবে কি ফুল সিলেবাসের। তো ষাটটা ষাটটা তো পড়বাই, গদ্য পদ্য পড়বা। তারপরে যে ফুল সিলেবাসের যে গদ্য রয়েছে ওইখান থেকে যদি আমি বলি যে মহাজাগতিক কিউরিটাটা ওয়াক থু মাইরা বাদ দিয়ে দাও, একদম ফালতু একটা তোমার গদ্য, ওটা দরকার নেই। এছাড়া বাকিগুলোর যে গদ্যগুলো আছে ওগুলো ভালো করে পড়বা এবং অবশ্যই লেখক পরিচিতির উপর খুব ভালো মতো ফোকাস দিবা। তারপর যদি পদ্যর ক্ষেত্রে বলতে যাই, পদ্যর ক্ষেত্রে বিভীষণের প্রতি মেঘনাদ, ঠিক আছে, মানে ফুল সিলেবাস তো পড়, শর্ট সিলেবাস তো দেখবাই, ফুল সিলেবাসের থেকে যদি বলি বিভীষণের প্রতি মেঘনাদ সুন্দর করে পড়বা, লেখক পরিচিতি একবার ঠোঁটের আগার উপর রাখবা। তারপরে সুচেতনাটা তুমি কবিতা পড়তেও পারো নাও পড়তে পারো, কিন্তু জসীমউদ্দিনের ব্যাপার ভালো মতো যায় না যাবা। তারপর পদ্য পদ্য এবং নুরুদ্দিনের কথা মনে পড়ে যায়, অবশ্যই একটু ভাষা ভাষা করে তুমি দেখে রাখবা, কিন্তু তাদের কবি পরিচিতিটা ভালো মতো কিন্তু ঠুটস্থ করে যাবা, ঠিক আছে। এছাড়াও যদি আরো বলি যে তোমার বাংলা সাহিত্যে যে যুগগুলো রয়েছে ওইগুলো কিন্তু ভালো মতো একটু দেখবা, কখন কোন পত্রিকা প্রকাশ হয়েছিল, কে কোন চর্যাপদের ব্যাপারে ভালো মতো দেখে যাবা। তারপরে যে যে গ্রন্থগুলো রয়েছে, মুক্তিযুদ্ধের সাহিত্যের বিষয়গুলো আছে, ওইগুলো একটু ভালো করে দেখবে। ওইটা দেখলে সুবিধা কি, তোমার জাবির বি ইউনিটের জন্য তোমার প্রস্তুতি হয়ে যাবে। রাবি থেকে হঠাৎ করে দুই একটা দিয়ে দেয়, যদি না এই বাংলাতে যদি না দেয় ওটা তুমি জিকের ক্ষেত্রে পাওয়া যাবা, এটা তুমি শিওর থাকো। বাংলার ক্ষেত্রে যদি না পাও, ঠিক আছে, জিকের ক্ষেত্রে তুমি পাওয়া যাবে। তো এটা খুব একটা বিউটি রাবির ক্ষেত্রে। আর যদি তোমার বলি একটু ব্যাকরণিক সাইড এবং বিরচনিক সাইডে যদি আসে, আগে যদি ব্যাকরণিক কথা বলি, উচ্চারণ থেকে তুমি এক মার্ক পাবা, পদ থেকে এক মার্ক পাবা, তারপর বানান থেকে তুমি এক মার্ক পাবা, উপসর্গ, সমাস, বাক্য প্রকরণ, তারপর বাংলা ভাষার প্রয়োগ অপপ্রয়োগ, এখান থেকে এক মার্ক পাবা। পারিভাষা থেকে অনেক সময় দিয়ে থাকে, আবার দেয়ও না, ঠিক আছে, এটা আমি শিওরিটি দিতে পারলাম না। তারপরে তোমার বাংলা ব্যাকরণ যে তোমার যে ভাষারীতি জিনিসটা আছে, ওইখান থেকে তুমি এক মার্ক পাবাই পাবা। তারপরে তোমার যুক্ত ব্যঞ্জন, ধ্বনি পরিবর্তন, সন্ধি, নত্ব বিধান, সত্য বিধান থেকে এক মার্ক পাবাই পাবা। তারপরে পুরুষ ও স্ত্রীবাচক থেকে এক মার্ক পাবা। তারপরে তোমার সংখ্যাবাচক বচন থেকে, বাচ্য থেকে, এগুলো থেকে তুমি এক মার্ক পাবা। তারপরে কাল, কাল থেকে এরা আগে আসতো, এখন অতটা আসে না। কারক থেকে তুমি এক মার্ক পাবা, হ্যাঁ, এটা তুমি শিওর থাকো। তোমার জ্যোতি চিহ্ন, জ্যোতি ও ছেদ চিহ্নটা, ঠিক আছে, এইখান থেকে তুমি এক মার্ক পাবা। তারপর অনেকে বলবো ভাইয়া ছন্দ এবং অভিধান তত্ত্ব ব্যাপারে বলেন না, অভিধান তত্ত্ব এগুলো তোমার জাহাঙ্গীরনগরের বি ইউনিটে আসে, এখানে আসে না, তো ওই জিনিসটা এত প্যারা নেওয়ার দরকার নেই। কিন্তু যদি নির্মিত অংশের কথা বলি, যদি তোমার বিরচন অংশের কথা বলি, অবশ্যই তুমি সমার্থক শব্দ থেকে এক থেকে দুই মার্ক পাবাই পাবা, এটা শিওর থাকো। বাগধারা থেকে এক মার্ক পাবাই, এটা তুমি শিওর থাকো। এবং বাক্য সংকোচন থেকে এক থেকে দুই মার্ক তুমি পাবাই পাবে, ঠিক আছে। এই ছিল মূলত বাংলার সাজেশন, যে তোমাদের বাংলা থেকে কোন কোন টপিক থেকে তোমাদের প্রশ্ন হয়ে থাকে। এখন যদি জিকের ব্যাপারে একটু বলতে চাই, জিকে যদি তোমাদের বাংলাদেশ থেকে যদি শুরু করি, আগে তোমার জিকের বিষয়টা বলি, সাম্প্রতিকের বিষয়। সাম্প্রতিক থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এক থেকে দুই মার্ক তুমি পাবে, দুই মার্ক তুমি পাবে, এটা শিওর থাকো। দুই মার্ক সাম্প্রতিক থেকে পাবা এবং দুই মার্ক আইকিউ বা ম্যাথের থেকে পাবা। তো ম্যাথ ফ্যাটিস পোলাপান বেশি প্যারা নিও না, ম্যাথ আমি নিজেও দাগাই নাই, কিন্তু তাও আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় এই ইউনিটে একশো তেরোতম হয়েছিলাম, বুঝছো? তো ম্যাথ নিয়ে তো প্যারা নিবা না, এক থেকে দুই মার্ক বেশি থাকবে, আইকিউ টাইপের ম্যাথ থাকবে তাই থাকলেও তো একটু খেয়াল করো। আর বাংলার জন্য আমি জিকের জন্য তোমাদের সবাইকে সাজেস্ট করবো মূলত এমপি থ্রি জিকেটা দিতে। পুরো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এটা একটা সুবিধা কি, যে তুমি যদি যেই গতানুগতিকভাবে তারা প্যাটার্নে প্রশ্ন করে থাকে, তারা করে কি একটু নতুন করে, ওই টপিক সেম রাখে কিন্তু ওটা আরেকটু নতুন এই ইনফরমেশন অ্যাড করার চেষ্টা করে, একটু ঘুরায় ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করে, বুঝতে পারছি? তো ওই ক্ষেত্রে তোমার যদি নতুন কোনো ইনফরমেশন অ্যাড করে, তুমি অবশ্যই জর্জ এমপি থ্রি থেকে তুমি পাই থাকবা এটা, বুঝছো? এটা কোনো স্পন্সর কিছু না, আমি নিজে এখানে দুইবার পরীক্ষা দিয়েছি, আমি জানি কী রকম প্রশ্ন করে, বুঝছো? তার উপর ভিত্তি করে বলতেছি। আর সাম্প্রতিকের জন্য অবশ্যই যে ক্যাপসুলটা আছে, ক্যাপসুলটা পড়লেই ইনাফ, আর কিছু লাগবে না। আর যদি চাও তুমি নাইম হোসেনের যে তোমার লাস্ট ভিউটা আছে বা রিসেন্ট ভিউটা আছে, রিসেন্ট ভিউটা মূলত বিসিএস দের জন্য, লাস্ট ভিউ যেটা আছে ওইটা তুমি পড়লেই হয়ে যায় ইনাফ, আলহামদুলিল্লাহ। তো এখন যেটা আসি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমার মূলত ইতিহাস, মধ্যযুগ, প্রাচীন যুগ, এই যে ইতিহাসিক ঐতিহাসিক প্রেক্ষাপট থেকে প্রচুর প্রশ্ন হয়ে থাকে, ওইখান থেকে তুমি দুই থেকে তিন মার্ক তুমি পায়ে থাকবা। তো যত ইতিহাস আছে, বাংলার ইতিহাস, প্রাচীন ইতিহাস, উপমহাদেশের মুসলিম ইতিহাস, ব্রিটিশ শাসনের যে ইতিহাসগুলো আছে, পাকিস্তানি আমলের ইতিহাস, মুক্তিযুদ্ধের ইতিহাস, অবশ্যই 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 ভালো করে দেখা যাবে, ঠিক আছে? তারপরে বাংলাদেশের যে পরিচিতি অংশ আছে, বাংলাদেশের গ্লোবাল ওয়াইড কোথায় অবস্থান করতেছে, বাংলাদেশ কিসের জন্য সুপরিচিত মানচিত্রের যে সীমানাগুলো আছে, বাংলাদেশ কয়টা দেশের সাথে সীমানা শেয়ার করে রয়েছে, তাই না? তারপর বাংলাদেশের যে নদীর যে বিষয়গুলো আছে ওইগুলো ভালো করে দেখবা, বাংলাদেশের যে বৈদেশিক সম্পর্কগুলো আছে, চুক্তিগুলো আছে, ওগুলো ভালো করে দেখবা, অবশ্যই অবশ্যই দেখবা, ঠিক আছে? আন্তঃচুক্তিগুলো যেগুলো আছে, ভারতের সাথে চুক্তিগুলো আছে, ভুটানের সাথে যে চুক্তিগুলো হয়েছে, তাই না, মায়ানমারের সাথে যে চুক্তিগুলো আছে, তারপর এগুলো ভালো করে দেখবা, প্রচুর কোশ্চেন হয়ে থাকে রাবি থেকে এগুলো। তারপর আরেকটা আইন হলো কি, আইন জিনিসটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাণ, তাই না, প্রাণ কেন্দ্র। তাহলে আইনের থেকে প্রশ্ন না করে কি তারা থাকবে, সংবিধান থেকে প্রশ্ন না করে কি তোমার থাকবে, আমার তাই মনে হয়। তাহলে এখান থেকে তুমি দুই থেকে তিন মার্ক অবশ্যই পাবা। ভালো করে সাংবিধানিক যে বিষয়গুলো আছে, আইনের যে বিষয়গুলো আছে, নির্বাহী পরিচালনার যে বিষয়গুলো আছে ভালো করে পড়বা। তো বিজ্ঞান ও প্রযুক্তি থেকে হঠাৎ করে দুই একটা দিয়ে দিয়ে থাকে, হ্যাঁ, যদি একটু আইসিটি দেখা থাকে তাহলে হয়ে যাবে, ওটা সমস্যা নেই। যোগাযোগ ব্যবস্থা বা যোগাযোগ ব্যবস্থার যে সড়ক সেতুর বিষয়গুলো আছে, রিসেন্টলি যেগুলো উদ্বোধন হয়েছে ওইগুলোর ব্যাপারে পড়লেই হয়ে যায় রাজশাহী বিশ্ববিদ্যালয়। অর্থনৈতিক বিষয়গুলো, তোমার মুদ্রার বিষয়গুলো, এগুলো একটু ভালো করে দেখবা। বাংলাদেশ ব্যাংকের কী কী পলিসিগুলো আছে এগুলো একটু ভালো করে দেখবা। তারপর যে তোমার বন পরিবেশ দেখবা, জলবায়ু দুর্যোগের বিষয়গুলো ভালো করে দেখবা, বাংলাদেশের যে ভূ প্রকৃতিগুলো আছে, টারশিয়ারি যুগের পাহাড় কোন জায়গার কি পাহাড় হয়েছে, তাই না, এগুলোর ব্যাপারে ভালো করে দেখবা। আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ সেটা হলো বাংলাদেশ বাঙালি যে সংস্কৃতি যে অংশ, সংস্কৃত শিল্প থেকে রাবিতে তোমার দুই থেকে এক মার্ক আসেই থাকে, প্রতিবারে আসে থাকে, হ্যাঁ। প্রত্নতান্ত্রিক স্থলগুলো, সংস্কৃতি বিষয়গুলো, এগুলো থেকে তুমি থাকবেই থাকবে। যেমন তোমার ষাট গম্বুজ মসজিদ কোথায় অবস্থিত, তারপর উত্তরা গণভবন কোথায়, তারপর লালবাগ কেল্লা কোথায়, তারপর তারা মন্দিরের ব্যাপারে, বাঘা মসজিদের ব্যাপারে, যে ইন ডিটেলসে তোমার ময়নামতির ব্যাপারে ইন ডিটেলসে তোমাদের জানা দরকার। কারণ এখান থেকে রাবি ঘুরায় ফিরায় ঘুরায় ফিরায় নতুন ইনফরমেশন একটু যদি দু একটা বাইর করতে পারে দিয়ে দেয়, বুঝতে পারছি? আরেকটা তোমার খেলাধুলা থেকে যদি বলি, রিসেন্ট থেকে একটু দিয়ে থাকে। আর রিসেন্টের বিষয়টা তারপর পরে করে করি এই খেলাধুলার জিনিসটা রিসেন্ট থেকে তার খেলাধুলা এবং পুরস্কারের ক্ষেত্রে বিশেষ করে আমি রাবির একটা প্যাটার্ন খেয়াল করছি, খেলাধুলা এবং পুরস্কারের ক্ষেত্রে দেখা যায় কি চারটা শিফটে তোমাদের করলো, দুইটা শিফটে রিসেন্টে থেকে দিল, দুইটা শিফটে এমন একটা প্রশ্ন করলো যে অমুক পুরস্কারটা কোন খেলার সাথে সংযুক্ত রয়েছে, অমুক পুরস্কারটা কোন কোন সংস্থা দিয়ে থাকে, এরকম টাইপের প্রশ্ন করে থাকে, ঠিক আছে? তাই তোমার একটা রিসেন্ট থেকে এবং তোমার খেলাধুলার যে বইয়ের যে নলেজটা ওটা তোমার রাখা মানে ভারসাম্য একটা রাখা প্রয়োজন বলে আমি মনে করি, হ্যাঁ। তবে ক্ষুদ্র নিগোষ্ঠী থেকে অবশ্যই অবশ্যই তুমি প্রশ্ন পাবাই ভাই, এটা কোনো মিস নাই, ঠিক আছে? এছাড়া এইগুলোই ছিল যেগুলো থেকে আন্তর্জাতিক না সরি বাংলা বাংলাদেশের ক্ষেত্রে জিকেতে তোমার প্রশ্ন করে থাকে রাবিতে। এবং এখন যদি আন্তর্জাতিক পাঠের কথা বলে থাকি ভাই, আন্তর্জাতিক পাঠে কীরকম করে প্রশ্ন করে থাকে তারা, তোমার যে মহাদেশগুলো আছে, যে আমাদের সাতটা মহাদেশ আছে, ওই ব্যাপারে একটু ভালো মতো জানবা, কোথায় কি অবস্থান কোথায়, কোনটা কিসের জন্য বিখ্যাত, কে কার সাথে গা ঘেঁষে রয়েছে, অবশ্যই ভালো করে জানবা। এবং আমি যে বললাম যে তার বিভিন্ন যুগ আছে, মধ্যযুগ, প্রাচীন যুগ, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, কারণ না কারণ, সভ্যতার বিষয়গুলো ভালো করে জানবা, কোন কখন কি রেগুলেশন আছে ওইগুলো ভালো করে জানবা। তারপরে আরেকটা যেটা, সেটা কিন্তু অবশ্যই তোমাদের জাতিসংঘের ব্যাপারে, ঠিক আছে ভাই, জাতিসংঘের ব্যাপারে ভালো করে জানতে হবে কিন্তু, এ টু জেড জানতে হবে, এখান থেকে দুই মার্ক পাবাই পাবা। রাজশাহী বিশ্ববিদ্যালয় এটা ছাড়া প্রশ্নই করবে না। তারপর যদি বলি মধ্যপ্রাচ্য, তারপর কি আরব মহাদেশের যে চুক্তিগুলো হয়েছিল, বিভিন্ন যে চুক্তিগুলো হয়েছিল, তাই না, দেশেদের দেশেদের মাঝে চুক্তি হয়েছিল, পারমাণবিক চুক্তি হয়েছিল, তারপরে কি তোমাদের নদী নিয়ে যে চুক্তিগুলো হয়েছিল, ওইগুলো যেই যে চুক্তির বিষয়গুলো আছে সব কিছু ভালো করে জানতে হবে ভাই। আরেকটা জিনিস আমি সেটা বলবো, সামরিক শক্তি, ঠিক আছে, সামরিক শক্তি কে কোন দিক দিয়ে বলবান রয়েছে এই বিষয়ে কিন্তু খুব ভালো নলেজ রাখতে হবে রাবিতে যদি পরীক্ষা দিতে চাও। কেননা আমি বললাম কি রাবি তোমার সব কিছুর উপর একটা সুপারফিশিয়েন্ট লেভেলের নলেজ তারা চাই চায়। তারপর বিভিন্ন সংস্থা, জঙ্গি সংস্থা রয়েছে, ওইগুলোর উপরে কিন্তু ভালো মতো নলেজ রাখতে হবে। তারপরে আরেকটা জিনিস, সেটা অন্য কোনো বিশ্ববিদ্যালয় করে না কিন্তু রাবি করে থাকে, সেটা হলো ধর্মীয় বিষয়, যে ইসলাম ধর্মে তো কোন গ্রন্থ আছে, বৌদ্ধ খ্রিস্টান তাদের ধর্মগ্রন্থের নাম, তাদের কালচারাল কতগুলো অ্যাক্টিভিটিস আছে, সেগুলোর ব্যাপারে কিন্তু নলেজ চাই কিন্তু রাবি, বুঝছো? তারপর গণমাধ্যমটা, সেটা তো বাংলাতেও লাগবে ইংরেজিটাও লাগবে, খুব ভালোভাবে লাগবে নলেজ গণমাধ্যমের। তারপর সামাজিক যে রিসেন্ট যে সমস্যাগুলো রয়েছে ইদানিং, তাই না, ওইগুলোর ব্যাপারে ভালো মতো নলেজ রাখতে হবে। তারপরে যে আন্তর্জাতিক যে ইস্যুগুলো রয়েছে, অবশ্যই ইস্যু, আইন, চুক্তি, এগুলোর উপরে খুব ভালো একটা নলেজ রাখতে হবে। লিখিত অলিখিত সংবিধান, আইনসভার ব্যাপারে পড়তে হবে, এক কক্ষ বিশিষ্ট, দ্বিকক্ষ বিশিষ্ট, জাতীয় প্রতীক, জাতীয় পতাকা, খেলাধুলা, এই বিষয়গুলো ভালো মতো। আচ্ছা, জাতীয় খেলাধুলা, জাতীয় প্রতীক এটা তেমন আসে না, কিন্তু এটা বাংলাদেশের ক্ষেত্রে বেশি আসে, তাকে আন্তর্জাতিক ক্ষেত্রে তেমন আর করে না, হ্যাঁ। তো তারপর দেখো আন্তর্জাতিক যে ইস্যুগুলো রয়েছে আমাদের মরুভূমি ওরিয়েন্টাল, তারপর কি সাহেল ও আমাজন বনের যে কতগুলো ইস্যু রয়েছে, তারপর ভিয়েনা কনভেনশন, মেট্রিল, যে জলবায়ু পরিবর্তনের যে দারিদ্র্য ইস্যুগুলো রয়েছে, তাই না, বিভিন্ন যে তোমার জাতিসংঘ পরিবেশ কর্মসূচি হলো, তারপরে আইপিসি, তারপর দারিদ্র্য সম্মেলন, কখন কি সম্মেলনগুলো হয়েছিল, এগুলো থেকে কিন্তু এক মার্ক থাকেই থাকে রাজশাহীতে, বুঝছো? তো ভালো করে পড়বা। তারপরে যে আমাদের অর্থনৈতিক যে সংস্থা আছে, কমনওয়েলথ, ওআইসি, তাই না, তারপর এশিয়ান শার্ক, এগুলো, তারপর তারপর অর্থনৈতিক না মূলত ওইগুলো তোমার কি আন্তঃসরকারি ব্যবস্থা। আরেকটা তোমার অর্থনৈতিক সংস্থাগুলো যেগুলোর কথা বললাম, জি সেভেন, জি টোয়েন্টি, তাই না, জি ডি এইট, এগুলো কিসের জন্য, বা তারপর কি ওপেক, এগুলো কিসের জন্য বিখ্যাত, তো কেন এগুলো কি কাজ করে থাকে, কোথায় অবস্থিত, সদর দপ্তরগুলো কোথায় অবস্থিত, এগুলো কিন্তু ভালো মতো জানতে হবে। রাবি থেকে প্রশ্ন হবেই হবে দুই মার্কের এই জায়গা থেকে তুমি পাবাই, এটা দেখবে। আন্তর্জাতিক যে বেসরকারি সংস্থাগুলো রয়েছে, স্কাউট, রেড ক্রস, তাই না, রেড ক্রিসেন্ট, এগুলো থেকে তুমি পাবাই পাবা কোশ্চেন, কোনো কোনো মিস যাবে না। তারপরে যদি বলি তোমার অর্থনৈতিক যে বিষয়টা আছে, তোমার মুদ্রার নাম, ঠিক আছে, রাবি থেকে খুব কোশ্চেন করবে, খুব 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 কোশ্চেন করে যে মুদ্রার নাম কি, অমুক দেশের মুদ্রার নাম কি, অমুক দেশের রাজধানীর নাম কি, তাই না, এইগুলো থেকে খুব এক মার্ক এক মার্ক পাবা, মুদ্রা থেকে এক মার্ক পাবা, রাজধানীর নাম থেকে এক মার্ক পাবাই পাবা। তারপরে দেখো পুরস্কারের যে বিষয়টা যদি বলি, পুরস্কারের বিষয় যে রিসেন্টলি আমি তোমার কথাটা বললাম, যেভাবে তারা প্যাটার্নে চলে থাকে, এগুলোও ঠিক সেম। তারপর দিবস, ভাই দিবস থেকে তুমি এক মার্ক পাবাই, রাবিতে পাবাই, এটা আমি শিওর দিয়ে বলবো যে রাবিতে তোমার দিবস তারা মিস করবে না, একটা মার্ক দিয়ে দেবে তারা দিবস থেকে। আর একটা জিনিস একটু এক্সাইট করবো, সেটা হলো তোমার মহাবিশ্ব। মহাবিশ্ব থেকে আগে তেমন প্রশ্ন করতো না, আমার সময় আমি আমি যখন সেকেন্ড টাইম দিছি তখন মহাবিশ্ব থেকে আমি প্রশ্ন পাইছি, কিন্তু ফার্স্ট টাইমে আমি তেমন মহাবিশ্ব থেকে প্রশ্ন পাইনি। তো এটা দেয় এখন আস্তে আস্তে এটা ইনক্লুড করতেছে, তো তোমরা মহাবিশ্বের ব্যাপারটা পড়ে রাখলে আমি মনে করি বেটার কিছু একটা করা সম্ভব। তো এই ছিল আমার তরফ থেকে সাজেশন কীরকম করে করতে হবে। নেক্সট আমি বলবো যে এই যে আমি এগুলো দিলাম, তো এগুলো পড়া, এই যে টপিকগুলো দিলাম, এই টপিকগুলো তোমরা কীভাবে পড়ার ভিতরে আনবা, কীভাবে তোমার রুটিন সাজায় পড়াগুলো কভার দিবা, যাতে তোমার তিন থেকে চার মাসের ভিতরে প্রস্তুতিটা আরও মজবুতভাবে হতে পারে, সেই বিষয়ে আমি ইনশাআল্লাহ সামনে ভিডিও আনবো।
এছাড়া তোমাদের আরও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আজকের ভিডিও এটুকুই ছিল, দেখা হচ্ছে সামনের কোনো ভিডিওতে। এবং আরেকটা জিনিস বলতে চাচ্ছি যে এই টপিকগুলো যে আমাদের পড়াইতেছি এগুলো কিন্তু আমাদের জিরো টু পাবলিকিয়ান ব্যাচের ভিতরেও ইনক্লুড করা আছে। সেইভাবে সেখানে আমরা যত্ন সহকারে দাগানো পিডিএফ, দাগানো শিটের মাধ্যমে তোমাদেরকে গাইডলাইন দিতেছি, যেটা তুমি যদি ওয়ান টাইম সাবস্ক্রিপশন মডেল, তুমি যদি একবার পারচেস করো তোমার পুরো অ্যাডমিশন জার্নি কভার হয়ে যাবে এটাতে, ঠিক আছে? আমি এখানে পার্সোনালি বাংলা এবং ইংলিশ পড়ায় থাকি। তো দেখা হচ্ছে হয়তো নতুন কোনো ভিডিওতে অথবা আমাদের কোর্সের ভিতরে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।